আমরা এখন স্ক্রিন শেয়ার করছি।
ঠিক আছে স্যার।
দেখো তো স্ক্রিনটা দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, এখানে একটা স্ক্রিন আমি শেয়ার করেছি, এখানে নাম হচ্ছে অ্যাডোবি স্টক।
জি স্যার।
এই অ্যাকাউন্টটা জাস্ট একদম নতুন। এখানে দিস ইয়ার না দিয়ে this month দেই, তাহলে হিসাবটা এই মাসের দেখতে পাবা। ওকে, এই মাসের মধ্যেই ডাউনলোড হয়েছে কটা?
ওকে স্যার.
67টা। আর ইনকাম হয়েছে কত?
$49।
$49 এই মাসেই, এক মাসেই। এখনও মাসের এখনও 28 দিন, বুঝছো?
হ্যাঁ। জি স্যার।
তো এটা একদম ফ্রেশ অ্যাকাউন্ট, মানে নতুন অ্যাকাউন্ট। যদি পুরাতন অ্যাকাউন্ট হইতো তাহলে প্রতি মাসে অনেক সেল হয়। কারণ কি, পুরাতন অ্যাকাউন্ট মানে হচ্ছে যে প্রচুর ফাইল থাকবে অ্যাকাউন্টে, বেশি ফাইল বেশি ইনকাম।
জি স্যার।
আর যেহেতু নতুন এখন সবেমাত্র আপলোড করতেছি, that's why file সংখ্যা কম, আর ফাইলগুলো র্যাঙ্ক হওয়ার জন্য কিছুদিন সময় লাগে, তো সেই সময়টাও ফাইলগুলো পাইনি, that's why ইনকামটা কম।
ইনকাম। জি।
কিন্তু তারপরও কম ইনকাম হলেও এটা একটা অসম্ভবই ইনকাম, যেটা অনলাইনে এত দ্রুত সাকসেস হওয়া সম্ভব না। আমার অভিজ্ঞতায় বলে, আমি 15 বছর প্লাস ফ্রিল্যান্সিং জগতে আছি। তো এইটা এমন একটা মেথড, যে মেথডে আমি তোমাকে কাজ শেখাবো, সেটাতে তোমাকে আমি কথাগুলো সিম্পলি বলি, তুমি শুধু মনে রাখার ট্রাই করো কি কি বলেছি।
জি। ওকে স্যার, ঠিক আছে।
তো আমার অভিজ্ঞতায় বলে যে হাজারটা কাজ না শিখে আমরা যদি সিম্পল কিছু কাজ শিখি এবং সেটাতে যদি মনোযোগ দেই এবং যদি সময় দিয়ে কাজ করি, একটু যদি মিউট করো তোমার মাইক্রোফোনটা এখন, তাহলে খুবই ভালো হবে। ওকে, তো সিম্পল কয়েকটা কাজ যদি আমরা শিখি এবং সেইটাতেই যদি ফোকাস করি, করে যদি আমরা সময় দিয়ে কাজ করি, ধরো আমরা যদি একটা পিয়নের চাকরিও করি, যাই করি, একটা দিন মজুরের কাজও যদি করি, আমাদের কি করতে হবে?
ওকে স্যার।
সময় দিতে হবে, তা না হলে ইনকাম আসবে? অবশ্যই এর সরকারি নিয়ম অনুযায়ী 8 ঘন্টা ডিউটি দিতে হয় যে কোনো চাকরি, কিন্তু প্রাইভেট চাকরিগুলোতে 8 ঘন্টায় হয় না। ধরো তোমার আব্বু ম্যানেজারের চাকরি করে, দেখবা যে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত মাঝে মধ্যে সময় দেয় এবং অনেক প্রেশার থাকে, অনেক কিছু থাকে, চাপ থাকে। তা আমি এত কিছু বাদ দিলাম, আমরা ফ্রিল্যান্সিং করব, তাহলে আমাদেরকে একটা টাইম একটা ক্যালকুলেট করা উচিত যে আমি যেন একটা মিনিমাম 8 ঘন্টা একটা চাকরির মতো করে যদি সময় দেই এক মাস, তাহলে কেন ইনকাম হবে না? আমার গাইডলাইনে ব্যর্থ হওয়ার কোনো চান্স নাই। কিন্তু আমি প্রচুর মানুষকে ক্লাস নেই, প্রচুর মানুষকে কাজ শেখাই। তো আমি একদম সত্য কথা বলি, আমি কোনো রং চং মিশায় কথা বলতে পছন্দ করি না। অনেকে বলতে পারে যে ভাই আমি যা শেখাই সবাই সাকসেস হয়, কিন্তু আমার ক্ষেত্রে আমি সত্য কথা বলি। আমি হাজার লোকে শেখাই, তার মধ্যে সফল হয় হাতে গোনা কয়েকজন। কেন? এখানে আমার কোনো ভুল থাকে না, আমার গাইডলাইনের কোনো ভুল থাকে না। ভুল থাকে যাদেরকে গাইডলাইনটা দেই, তারা কাটায় কাটায় সেই গাইডলাইনটা অনুসরণ করে না।
অথবা অনুসরণ করলেও সময় দিয়ে কাজ করে না, অথবা তারা স্থির না, আজকে এটা করে তো কালকে আর একটা করে, খালি দৌড়ায় একটা থেকে আর একটা, that's why success হয় না। তারা অনেকেই ভাবে যে অনলাইনে মনে হয় প্রচুর ইনকাম, আকাশে বাতাসে টাকা উড়ে বেড়াচ্ছে, জাস্ট খালি আমি এখান থেকে ওখানে দৌড়ে কোনটা ধরবো ধরবো এরকম। তো এটা একদমই ভুয়া, ঠিক আছে? আমাদের অনলাইনেও ইনকাম আছে, কিন্তু এখানেও শ্রম দিতে হবে, মেধা দিতে হবে, সময় দিতে হবে। তাই আমি মনে করি যারা নতুন কাজ শিখবে তাদের জন্য আমার একদম প্রিয়র গাইডলাইন, একদম সহজ কথা কিন্তু একদম সিরিয়াস, এটার ব্যতিক্রম করলে আমি গ্যারান্টি দেই তার অনেক দিন সময় লাগবে, সে ডলারের ছায়াও দেখতে পারবে না, ইনকাম তো দূরের থাক। সেটা হচ্ছে কি যে আমরা সীমিত সংখ্যক কাজ শিখবো এবং সহজ কাজ শিখবো প্রথম দিকে। একদম কঠিন কাজ শিখলে আমাদের সেটাতে কোয়ালিটি ইমপ্রুভ করতে, প্রফেশনাল হইতে সময় লাগবে, ঠিক আছে? কিন্তু সহজ কাজ শিখলে আমার খুব দ্রুত আমি সেটাতে স্কিল ডেভেলপ করতে পারবো এবং ওই কাজটা যেহেতু সহজ তাই আমি প্রচুর পরিমাণ কাজ করার ক্যাপাসিটি রাখবো। এবং প্রথম দিকে আমাদের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের পরিবর্তে মাইক্রো স্টক সাইট রিলেটেড কাজ করতে হবে। তো এখানে একটা মাইক্রো স্টক সাইট রয়েছে, আমি আরও দেখাবো এখন, কোনো সমস্যা নেই। তো আমি এটা দিয়ে জাস্ট উদাহরণ দিচ্ছি। তো মাইক্রো স্টক ওয়েবসাইটে আমাদের কাজ করতে হবে, কারণ এখানে ক্লায়েন্ট নেই, আমরা একটু কিছুটা ভুলভাল হলেও এখানে চলবে, চালিয়ে নেওয়া যায়, ঠিক আছে? আর ডে বাই ডে একটা ফ্রিল্যান্সারের স্বপ্ন বড় হইতে হয় এবং বড় প্রজেক্টে কাজ করা বা ভালো স্কিল অর্জন করা, এটা সব ফ্রিল্যান্সারের উদ্দেশ্য হওয়া উচিত। কারণ ছোট ছোট কাজ করে ইনকাম করা যায়, কিন্তু এটা ক্ষুদ্র ক্ষুদ্র, তারপরেও ক্ষুদ্র বলে অবহেলা করা যাবে না। এই ক্ষুদ্রটাও আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি কাজ করি, এটা দিয়েও আমাদের সংসার চালানো যাবে যদি মনোযোগ দেয় এবং একটা চাকরি মনে করে, ঠিক আছে? আর তবে আমি মনে করি যে ফ্রিল্যান্সারদের স্বপ্ন হবে বড়। আমরা স্বাভাবিক মানুষ যে চাকরি বাকরি করে তার চাইতে প্রচুর আমরা ইনকাম করতে চাই। তাহলে আমাদের প্রথম দিকে আমরা ছোট্ট ছোট্ট কাজ করে ইনকাম করব। যখন আমার মোটামুটি একটা ব্যালেন্সিং হবে যে আমি মোটামুটি ইনকাম শুরু করেছি, এখন আমাকে ভালো কিছু শিখতে হবে, তো ওইটা তোমাকে ব্যাকআপ দিবে। আর বাদ বাকিটা কী করতে হবে, ডে বাই ডে অন্য সময়টুকুতে আমি অপচয় না করে সেই সময়টুকুতে হাই কোয়ালিটি স্কিলে আমি ট্রেনিং নিব বা সেটা প্র্যাকটিস করব, ঠিক আছে? বুঝাইতে পারছি? তো হাই কোয়ালিটি স্কিল কোনগুলোকে আমরা বলতেছি, যেগুলো ক্লায়েন্ট বেস সার্ভিস হবে, ধরো web design, digital marketing, virtual assistant, social media manager, logo design, branding design, animation, video project, ad, এই ধরনের। তো ওইটাতে এখন আমাদের না, আমাদের হাতে খড়িটা হওয়া উচিত। আমরা সবসময় ভেবে নেবো আমরা এই জগতের স্টুডেন্ট, একদম বিগিনার, ক্লাস ওয়ানে পড়ি, সো আমি এই মুহূর্তে যদি অনার্সের সাবজেক্টের পিছনে দৌড়াই তাহলে হবে না।
ঠিক আছে? অনেকেই ভুলটা করে যে সে সবেমাত্র জয়েন হয়ে ট্রেনিং শুরু করে তার স্বপ্নটা প্রথমেই হয়ে যায় যে আমি কেন পারতেছি না প্রতি মাসে $1000 ইনকাম করতে। তাই এটা নতুনদের জন্য এটার ডিসিশন নেওয়া খুবই মানে সাংঘাতিক। আমি স্বপ্ন দেখব, তবে আমাকে স্টেপ বাই স্টেপ স্বপ্নটা দেখতে হবে যে আগে আমি তো আগে এখানে নরবড় অবস্থানটাকে আমি শক্ত করে নেই। আমি যেহেতু প্রাইমারি লেভেলের কাজগুলো করে আমি স্ট্রং হব, দেন আমি অনার্স লেভেল, মাস্টার্স লেভেল ওই ধরনের স্কিলগুলোতে ইমপ্রুভ করব এবং আমিও একদিন হাজার হাজার ডলার ইনকাম করতে পারবো। ওকে, তো এইটাই আর কি। দেখো একদম ফ্রেশ একটা অ্যাকাউন্ট, জাস্ট একটা অ্যাকাউন্ট দেখালাম। এরকম অসংখ্য মাইক্রোস্টক ওয়েবসাইট রয়েছে যেগুলোতে কোনো ক্লায়েন্ট নাই। তা ধরো এক মাসে একটা নতুন অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমি কাজ করিনি, কাজ করেছে আমাদের টিমের আর একজন, ঠিক আছে, তাকে দায়িত্ব দিয়েছি, কারণ আমি এই কাজগুলো করার খুব সময় কম পাই, আমি ক্লায়েন্ট পারপাস কাজ করি। তো তাকে বলা হয়েছে সে গাইডলাইন অনুযায়ী কাজটা করেছে এবং কাজে গাফিলতি করলে সেক্ষেত্রে আমি জবাবদিহিতে চেয়েছি। সো তার ভিতরে একটা প্রেশার কাজ করেছে, তারপরেও কিন্তু সে অ্যাপ্রোপ্রিয়েটলি 8 ঘন্টা করে সময় দিতে পারেনি, কারণ সে তার বাবার সঙ্গে তার দোকান সামলায়, একটা তাদের বিজনেস আছে সেটা করে, তারপরে যেটুকু সময় পেয়েছে সেটা করেছে। অর্থাৎ আমার গাইডলাইনটাকে সে সর্বোচ্চ পালন করার চেষ্টা করেছে, কিন্তু যে সময়টা দেওয়ার কথা সেটা হয়তো বা সে পুরোপুরি দিতে পারেনি, কিন্তু সে ফাঁকিবাজি দেয়নি আর কি, এতটুকু ধরে নাও। তো সেটা করেই যদি একটা নতুন অ্যাকাউন্টে এত পরিমাণ ইনকাম হয়, তাহলে আমরা ডে বাই ডে পেসিভ মার্কেটগুলো হয় কি, যেমন ধরো প্রথম অবস্থায় 17,000 ফাইল সে করে ফেলছে, দিন যাবে ফাইল বাড়তে থাকবে, ফাইল তো আর এখান থেকে ডিলেট হয়ে যাবে না। সো এক বছরে কতগুলো ফাইল হবে? এখন 17,000 ফাইলেই যদি প্রতি মাসে এত ইনকাম আসে, তাহলে এক মাসে যদি 17,000 করে, তাহলে 12 মাসে কত করবে? তাহলে 1 লক্ষ ফাইল পার হয়ে যাবে কি না? 1 লক্ষ ফাইলে তখন কি পরিমাণ ইনকাম আসবে মান্থলি, এই হিসাবটা করা। প্লাস একটা অ্যাকাউন্টে যদি $50 আসে প্রথম মাসেই, তো এরকম যদি আমি 10-12টা সাইট আমি মেনটেন্স করি, প্রত্যেকটাতে যদি এরকম 50 করে আনতে পারি, তাহলে ধরো চারটেই ধরো, তাহলে $200 প্রথম অবস্থাতেই সমান সমান বাংলাদেশি বর্তমানে $200 সমান সমান 25,000 বা 22,000 টাকা। খারাপ কি? তো কথা সিম্পল, আমার লজিক সিম্পল, কিন্তু এইটাই অনেকে মানে না, মানে ছোট্ট জিনিসকে পছন্দ করে না, অবহেলা করে, শেষ পর্যন্ত এটাও পায় না ওইটাও পায় না, বেশিও পায় না, ঠিক আছে? তো এখানে কাজগুলো যদি দেখাই, এখানে 1700 ফাইল জুড়ে সব এই ভেক্টর ইলাস্ট্রেশন, এই কাজগুলোকে কি বলা হয়? ভেক্টর ইলাস্ট্রেশন রিলেটেড কাজ বা ভেক্টর ট্রেসিং কাজ বা ইলাস্ট্রেশন ভেক্টর আর্টওয়ার্ক কাজ বলা হয়। একটা সময় এই কাজগুলো আমি মানুষকে শিখিয়েছিলাম অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে, পেন টুল দিয়ে, আরও বিভিন্নভাবে। খুব কষ্ট হইতো একটা করে এরকম ট্রেসিং করতে বা ড্রয়িং করতে অনেক কষ্ট হইতো এবং ভালো কোয়ালিটির করতে পারতো না ম্যানুয়াল প্রসেসে। কিন্তু তোমার সৌভাগ্য, আমি বলবো অবশ্যই তোমার সৌভাগ্য, তুমি যে সময়টিতে শুরু করতেছো ফ্রিল্যান্সিং, সেই সময়টিতে এআই এর আবির্ভাব হয়েছে এবং এই কাজগুলো এআই দিয়ে নিমিষেই করা যায়। তোমার এখানে এক্সট্রা কোনো স্কিলেরই দরকার নেই, শূন্য থেকেই তুমি জাস্ট ক্লিক করেই আউটস্ট্যান্ডিং ফাইল বানাতে পারবে। তাহলে সবাই যদি এত ইজিলি পারে তাহলে কি হবে? সবাই কি এত ইনকাম করতে পারবে? পারবে না। কারণ এখানে আর কিছু বিষয় রয়েছে, নিয়মাবলী রয়েছে, এগুলো মানতে হবে। অর্থাৎ আমি কি ফাইল বানাবো এটা অনেকেই জানে না, কখন কোন ফাইল আপলোড করবো, কী কোয়ালিটি দিয়ে দেবো, কী সাইজ দিব, টপিক্স কী হবে, কোন মার্কেটে কাজ করব, কোন সময় আপলোড করতে হয়। তারপর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের ব্যাপার আছে, মানে ফাইলগুলো আপলোড করলেই হবে না, কিভাবে আপলোড করতে হয়, অ্যাপ্রোপ্রিয়েটলিভাবে আপলোড না করলে র্যাঙ্ক হবে না। ক্লিয়ার? এই ক্ষেত্রে সবাই চাইলেও এখানে মানে ইজি এআই দিয়ে করলে সবাই যে সাকসেস হবে এমনটা না, এখানে অবশ্যই একটা প্রফেশনাল গাইডলাইন অনুসরণ করতে হবে। তাহলে আমি এটাই তোমাকে বোঝাতে চাচ্ছি আজকের প্রথম ক্লাসে যে দেখো কাজ একদম সিম্পল, একদম সিম্পল, খালি বেস্ট একটা ক্যাটাগরির উপর কাজ করেই সফল হওয়া যায়, হাজারটা কাজ শিখতে হয় না। তো এগুলো সব জাস্ট ইলাস্ট্রেশন রিলেটেড কাজ বা ভেক্টর রিলেটেড কাজ। তো আমরা প্রথম দিকে, তুমি প্রথম দিকে দৌড়াদৌড়ি করবা না, আমি যতটুকু বলবো সময় দিয়ে তোমার একটাই মাথায় টার্গেট থাকবে, ডলার না, তোমার টার্গেট থাকবে আমাকে ফাইল বাড়াইতে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ ফাইল বানাইতে হবে এবং প্রত্যেকটি ফাইল কোনো তাইরে নাইরে না, একদম সিরিয়াসলি মনোযোগ দিয়ে বানাবো। এআই যেহেতু করে দিচ্ছে সুতরাং আমাকে একটু অতিরিক্ত গবেষণা করতে হবে যে কোন ফাইলটা কেমনে বানালে আরও বেটার হবে এই দিকে, ঠিক আছে। দেন এখানে যখন সাকসেস হয়ে যাবা, ধরো এখানে যদি 1 লক্ষ ফাইল থাকে, এই মুহূর্তে যদি আমি মারা যাই বা তুমি মারা যাও, তোমার 1 লক্ষ ফাইল অ্যাকাউন্টে আছে, ফাইলগুলো তো আর মারা যাবে না, তার মানে অ্যাকাউন্টে কন্টিনিউয়াসলি ইনকাম হতেই থাকবে। এইটাই হচ্ছে প্যাসিভ ইনকামের মজাটা, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা প্রথম দিকে আর্নিংয়ে ফোকাস করব না, দিলে দেখলে আমরা হতাশ হয়ে যাব। কেন? কারণ এক একটা করে ফাইলের সেলের পরিমাণ খুবই সীমিত। ধরো তোমার এই উপরে তো একটু বেশি সেল হয়েছে, ধরো $1, 50 সেন্ট, 30 সেন্ট, এত ছোট ছোট, তখন অনেকে মনে করো দূর এত ছোট, অবহেলা করবে, কাজটা আর ভালো লাগবে না। কিন্তু আমরা যদি সামগ্রিকভাবে চিন্তা করি যে এক মাসে যদি আমার অনেকগুলো সেল হয়, আমার ফাইল যদি অনেক থাকে, তাহলে তো এই ছোট্ট ছোট্ট ইনকামগুলোই সমন্বিত হয়ে অনেক একটা অ্যামাউন্ট হয়। আর এখানকার মজাটা হচ্ছে দেখো একই ফাইল 7বার ডাউনলোড হয়েছে, তো 7বারের জায়গায় 7 লক্ষ ডাউনলোড হওয়ার পসিবিলিটি রয়েছে। এইটাই এখানে মজা। অর্থাৎ একটা কাজ করলে ওইটা অনন্তকাল ধরে থাকবে যতক্ষণ এই ওয়েবসাইটটা তারা বিজনেস কমপ্লিট করেনি বা গুটিয়ে নেয়নি। বুঝাইতে পেরেছি? তো আমরা এইভাবেই কাজ করব। আর আমরা একটা চ্যালেঞ্জে নেমেছি, যে সেটা এক মাসের মধ্যে আমরা ইনকাম করতে চাই। তো এক মাসের মধ্যে ইনকাম যখন করতে চাচ্ছি সেই ক্ষেত্রে আমি গ্যারান্টিও দিচ্ছি তোমাকে যে তুমি পারবা, আদারওয়াইজ আমি মানি ব্যাক দিয়ে দেবো, তোমার কোর্স ফি তুমি যে টাকা দিয়েছো সম্পূর্ণ টাকা ফেরত দেবো। কিন্তু টাকাটা ফেরত কখন পাবা? যখন দেখবা যে আমার গাইডলাইন অনুসরণ করে যে পরিমাণ সময় দিতে বলেছি সেই পরিমাণ সময় দিয়েছো, যেভাবে ফাইলগুলো বানাতে বলেছি, আপলোড করতে বলেছি, যেখানে যেখানে দিতে বলেছি, সেইটা করার পরও তুমি $1 ইনকাম করো নাই বা কোনো প্রকার ইনকামই হয়নি শুরু, তাহলে তুমি আমার টাকাটা ফেরত নিবে আমার থেকে। আর যদি তুমি সেখানে ব্যর্থ হও, আমি যেভাবে বানাতে বলেছি তুমি পারতেছো না, তাহলে তুমি রিফান্ড পাবে না, এটা তোমার দোষ হবে, তাই না? আমি দিলাম, তুমি সেটাকে কাজে লাগাওনি, তাহলে তোমার ব্যর্থতা, সেক্ষেত্রে রিফান্ড প্রযোজ্য নয়। আশা করি বুঝতে পেরেছো। তা আমি তোমাকে দেখাই যে এক মাসে 17,000 না, প্রায় 11,000-এর মতো ফাইল সে আপলোড করেছে, সে এত ব্যস্ত থাকার পরও, যার কাছে এই অ্যাকাউন্টটা যার আন্ডারে রয়েছে তত্ত্বাবধানে। তাহলে সে যদি পারে তুমি কেন পারবা না? তুমিও পারবা, বরং তোমার আরও বেশি পারা কথা, কারণ তোমার তো ব্যস্ততা নাই, তুমি তো দোকান করো না। এই জিদটা নিতে হবে, আর তোমার অন্যদিকে কোনো মনোযোগ দিতে হবে না। তো যাই হোক, ঈদ উপলক্ষে যদি তুমি ছুটি কাটাতে চাও, খুব দ্রুত ছুটি শেষ করবা, বেশি লেট করা যাবে না। আর এটা হচ্ছে ট্রেন্ড চলতেছে, এই জাতীয় কাজগুলো ট্রেন্ডিং। এই ট্রেন্ড সময়ে যদি কাজটা করতে না পারো, আগামী 2 মাস 3 মাস পরে এটা এমন সুযোগটা নাও থাকতে পারে। আমরা যে এআইগুলো ব্যবহার করব সেই এআইগুলো কিন্তু ফ্রিতে আমি ব্যবহার কৌশল শেখাবো। ইন ফিউচারে তুমি সেটা ফ্রিতে নাও পেতে পারো, তখন টাকা চাবে। তো টাকা দিয়ে এআই থেকে ডিজাইন করানোটা নতুনদের ক্ষেত্রে অনেক কষ্টের, এমনি ইনকাম নাই, তার উপর খরচ করাটা বাড়তি চাপ হবে, ঠিক আছে? তো এই ছিল আমার প্রাথমিক স্টেপের গাইডলাইন। আমি এখন ক্লাসটা এখানে স্টপ করতেছি। তোমার যদি কোনো প্রশ্ন থাকে কিছু জানার, তুমি জানতে পারো। আর যদি তোমার জানার না থাকে, আমরা নেক্সট স্টেপে যাব যে কীভাবে এখন কাজগুলো করতে হবে এবং অ্যাকাউন্ট খুলতে হবে এবং কোথায় কোথায় আমরা অ্যাকাউন্ট খুলব, ঠিক আছে? আর ফাইনালি একটা কথা ভুলে গিয়েছি, তাহলে তোমাকে এই কোর্স জুড়ে আমি কাজ শেখাচ্ছি শুধুমাত্র ভেক্টর ইলাস্ট্রেশনের উপর, আর বোনাস কাজ হিসাবে আমি শেখাবো তোমাকে প্যাসিভ ইনকামের জন্য গুগল অ্যাডসেন্স ইউটিউব দিয়ে। কারণ এইটার সঙ্গে ওইটার একটা মিল আছে কোথায়, কারণ এই কাজগুলো যেমন এআই দিয়ে করতেছি, ইউটিউবের জন্য আমরা কিছু এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে সেখানেও আমরা ভিডিও দিলে আমরা ইনকাম করতে পারবো, passive income. তো ওইটা তোমার বোনাস, কিন্তু তোমার মেইন ফোকাস হবে এখানে এইটা।
ঠিক আছে? তার মানে তুমি এখানে বেশি আশা করতে পারো না যে তোমাকে ওয়েব ডিজাইনিং শেখাবো, এসইও শেখাবো, ডিজিটাল মার্কেটিং, এটা না। যেহেতু তোমার সঙ্গে একটা আমার গ্যারান্টিতে চলতেছে চ্যালেঞ্জ যে কেন ইনকাম হয় না, আর তোমাকে তো ভালো করেই বোঝালাম যে ইনকামের জন্য হাজারটা শেখা প্রথম অবস্থায় উচিত নয়, তাতে আরও ইনকাম করা তো দূরের থাক, আরও ইনকাম হবে না। ঠিক আছে? অবশ্যই শিখবা, তবে সময় সাপেক্ষে স্তরে স্তরে শিখতে হবে। যেহেতু তুমি ছোট্ট মানুষ, সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমার জন্য মনে হয় এই জিনিসটা সবচেয়ে মজাদার হবে। তোমার কোনো প্রশ্ন আছে?
না স্যার, কোনো প্রশ্ন নাই। বুঝতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা এই রেকর্ডটা এখানে ক্লোজ করে দিচ্ছি, আমরা পরের স্টেপে যাচ্ছি।
Okay sir.